সো হ্যালো দর্শক মন্ডলী, আমরা ছিলাম এতদিন ভয়ঙ্কর জাদুঘরের ভিতরে। আজকে আমরা দেখব আয়নাঘর কত ভয়ঙ্কর, কত কুত্তা আছে। আসেন আমার সাথে। এই সেই আয়নাঘর, এখানে লেখা আছে প্রবেশ, মানে বুঝতে পারতেছেন কতটা ভয়ঙ্কর হতে পারে। সো আমার পিছনে আসুন। খুব ভয়ঙ্কর, এটা ধরলে খুব শর্ট লাগে, তাই আমি ধরতে চাই না। আর দেখুন দর্শক মন্ডলী, এখানে কতগুলো কুকুর জানোয়ার দিয়ে রেখেছে, কতগুলো এই ঘোড়া দিয়েছে, যদি কাছে গেলেই লাথি দেয়, তাই জন্য আমরা যাবো না, আমরা ওর উপরে বসবো, তাহলে আর লাথি দিতে পারবে না। তো দর্শক মন্ডলী, আমাদের সাথে আসুন। এই যে আয়নাঘরের সেই জানোয়ার, আর আমি যে তাদেরকে আয়নাঘর আয়নাঘর বলছি, আর আয়নাঘর দেখেন, এই যে আয়নাঘর, ভয়ঙ্কর আয়নাঘর। এই আয়নাঘরে কেউ আসে কেউ নাই। এখানে আছে অনেকগুলো কঙ্কাল, আপনি এখানে আসলে দেখবেন কঙ্কাল চা। আর এই যে হাতি আছে, আমি এখন দেখি ভিতর থেকে কাউকে উদ্ধার করতে পারি নাকি। তো আমার সাথে আসুন, আসুন। আপনি কি করছেন এখানে? এখানে একটা মানুষ পেয়েছি, এই যে উদ্ধার উদ্ধার উদ্ধার।
আসলে আসলে দাদা, শুনেন ভাই, আমি আজকে বিগত প্রায় 20 বছর ধরে এই জায়গার ভিতরে আমার লুকায় রাখছে, চোখ মুখ বাইন্দা।
আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
আমি এই জায়গার ভিতরে বসে রয়েছি, কে বা কাহা আমি দুর্বৃত্ত করে চিনতে পারতেছি না।
তো দর্শক মন্ডলী, আপনারা নিজের চোখেই দেখলেন আমাদের চাচাকে বন্দি করে রেখেছিল এই ভয়ঙ্কর আয়নাঘরে। চাচা আপনি বাইরে চলুন, আমি তাদেরকে বের করছি। আর এখন
অনেকদিন পর আজকে ভাতিজা তুমি আমার মুক্ত করে দাও।
আর আপনারা দেখছেন আমি এখন সময় টিভি ইউনিক চ্যানেল থেকে আমি এসেছি। এখন আমাদের ইউনিক ইউনিক কাজ দেখবেন, আসুন। দেখুন ওখানে কতগুলো পোকামাকড় দিয়েছে, যদি ওইগুলো ধরলে মানুষ শর্ট খেয়ে মরে যায়। আর এগুলো দেখেছেন, এগুলো কিন্তু ধরাই নিষেধ, ধরলে কিন্তু শর্ট লাগে।